Bangla Bolche চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সমস্ত অনুষ্ঠানের আপডেট পেতে বেল আইকনটি অন করুন। নমস্কার, banglabolche চ্যানেলে আপনাদের স্বাগত। পঁচিশ জুলাই দু হাজার পঁচিশ ইন্দিরা গান্ধীকে ছাপিয়ে গেলেন নরেন্দ্র মোদী। অর্থাৎ এই পঁচিশে জুলাই ইন্দিরা গান্ধীর রেকর্ড ভেঙে টানা ক্ষমতায় থাকা দ্বিতীয় দীর্ঘমেয়াদী প্রধানমন্ত্রী হলেন নরেন্দ্র মোদী। উনিশশো চৌষট্টি সাল থেকে উনিশশো সাতাত্তর সাল পর্যন্ত ইন্দিরা গান্ধী নিরবচ্ছিন্নভাবে প্রধানমন্ত্রী গদিতে ছিলেন, আর নরেন্দ্র মোদী টানা চার হাজার আটাত্তর দিন ক্ষমতায় থাকার নজির গড়লেন পঁচিশ জুলাই, অর্থাৎ শুক্রবার। স্বাধীন ভারতে যে সমস্ত প্রধানমন্ত্রী জন্মগ্রহণ করেছেন তার প্রথম প্রধানমন্ত্রী হলেন চুয়াত্তর বছর বয়সী মোদী, নরেন্দ্র মোদী, নরেন্দ্র দামোদর দাস মোদী। এর আগে গত বছরের জুনে টানা তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী হিসেবে শপথ নিয়েছিলেন নরেন্দ্র মোদী। দু হাজার চোদ্দ সালে ছাব্বিশে মে প্রথমবারের মতো শীর্ষ পদে দায়িত্ব গ্রহণ করেছিলেন ভারতীয় জনতা পার্টির এই নেতা। অকংগ্রেসি দলগুলির মধ্যে সবচেয়ে দীর্ঘ সময় প্রধানমন্ত্রী থাকার ইতিহাস গড়ে ফেলেছেন ইতিমধ্যে। টানা তৃতীয় দফায় মোদীর কার্যকালের চার হাজার আটাত্তরতম দিন শুক্রবার, অর্থাৎ পঁচিশে জুলাই। উনিশশো ছেষট্টি সালের চব্বিশ জানুয়ারি থেকে উনিশশো সাতাত্তর সালের চব্বিশ মার্চ পর্যন্ত টানা চার হাজার সাতাত্তর দিন ইন্দিরা গান্ধী ক্ষমতায় ছিলেন। আজ অর্থাৎ শুক্রবার ইন্দিরা গান্ধীকে পিছনে ফেলে দিলেন নরেন্দ্র মোদী। নরেন্দ্র মোদী টানা চার হাজার আটাত্তর দিন প্রধানমন্ত্রী থেকে ইন্দিরা গান্ধীকে পেছনে ফেলে দিলেন। আর আজকে আমরা এই বিষয়টি নিয়েই আলোচনা করব যে দু হাজার উনত্রিশ সালে তাহলে কি নরেন্দ্র মোদী আবারও কি প্রধানমন্ত্রী পদপ্রার্থী হবে? কারণ জওহরলাল নেহেরু স্বাধীন ভারতের প্রথম, যদি আমরা দেখি যে ইন্দিরা গান্ধীর পিতা জওহরলাল নেহেরু ভারতের সবচেয়ে দীর্ঘমেয়াদী প্রধানমন্ত্রী ছিলেন। উনিশশো সাতচল্লিশ সালের পনেরো আগস্ট থেকে উনিশশো চৌষট্টি সালের সাতাশ মে পর্যন্ত ষোলো বছর দুশো ছিয়াশি দিন এই পদে ছিলেন জওহরলাল নেহেরু।
এদিকে প্রধানমন্ত্রী হওয়ার আগে নরেন্দ্র মোদী গুজরাটের সবচেয়ে দীর্ঘকালীন মুখ্যমন্ত্রী ছিলেন দু হাজার এক থেকে দু হাজার চোদ্দ সাল পর্যন্ত। অর্থাৎ একদিকে মুখ্যমন্ত্রীত্বের একটা রেকর্ড করলেন মোদী, অন্যদিকে ইন্দিরা গান্ধীকে পেছনে ফেললেন। এখন লক্ষ্য ইন্দিরা পিতা জওহরলাল নেহরু যে ভারতের সবচেয়ে দীর্ঘমেয়াদী প্রধানমন্ত্রী ছিলেন প্রায় সতেরো বছর, ষোলো বছর দুশো ছিয়াত্তর দিন, সেটাকে কি পেছনে ফেলায় মোদীর লক্ষ্য? আজকে আমরা এই বিষয়গুলি নিয়ে আলোচনা করবো। আমি বিপ্লব, আমার সঙ্গে রয়েছেন রাজনৈতিক বিশ্লেষক অধ্যাপক ডক্টর রাজাগোপাল ধর চক্রবর্তী। রাজাদা, আপনাকে স্বাগত। রাজাদা, আমরা এর আগে একটা আলোচনা করেছিলাম কিছুদিন আগে, মোহন ভাগবত বলেছিলেন পঁচাত্তর বছর পরে মানে একটা রিটায়ারের প্রসঙ্গ এসেছিল, তখন আপনি একটা কথা বলেছিলেন যে না, দু হাজার উনত্রিশ সালে ভারতের প্রধানমন্ত্রীর মুখ কিন্তু নরেন্দ্র মোদী, কারণ দীর্ঘমেয়াদী প্রধানমন্ত্রী জওহরলাল নেহরুর পরে মোদী হবেন দীর্ঘমেয়াদী প্রধানমন্ত্রী। তো এই জায়গা থেকে আজকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আমাদের প্রাক্তন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীকে পেছনে ফেলে দিলেন চার হাজার সাতাত্তর দিন টানা আটাত্তর দিন পদে থেকে, ক্ষমতায় থেকে। সেই জায়গা থেকে আপনি এটাকে কি করে, কিভাবে বিশ্লেষণ করছেন, কিভাবে দেখছেন?
হ্যাঁ, দেখুন যে ইন্দিরা গান্ধী মানে ছেষট্টি সালে যখন প্রধানমন্ত্রী হয়েছিলেন, টানা সাতাত্তর সাল পর্যন্ত, মানে ওই যত দিন হচ্ছে মানে এগারো বছর কতদিন সেটা হচ্ছে ছিলেন।
হ্যাঁ, চব্বিশ মার্চ পর্যন্ত, উনিশশো ছেষট্টি সালে চব্বিশ জানুয়ারি থেকে উনিশশো সাতাত্তর সালে চব্বিশ মার্চ পর্যন্ত টানা চার হাজার সাতাত্তর দিন ইন্দিরা গান্ধী ক্ষমতায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা ছিলেন। আবার কিন্তু আরেকটা জিনিস খেয়াল রাখতে হবে যে আশি সালে আবার জিতে এসেছে। হ্যাঁ, আশি সালে জিতে এসে সেটাও চার বছরের বেশি তিনি ছিলেন।
হ্যাঁ
চুরাশি সালে হ্যাঁ তিরিশে অক্টোবর মারা গেছিলেন, তখন পর্যন্ত তখন ওনাকে শহীদ করা হয়েছিল, মেরে ফেলা হয়েছিল।
হ্যাঁ, উনিশশো আশি সালের চোদ্দ জানুয়ারি থেকে উনিশশো চুরাশি সালের একত্রিশে অক্টোবর।
ততদিন হ্যাঁ অক্টোবর, সেটাও সেটাও কিন্তু প্রথম যোগ করলে আরো অনেকটা সংখ্যা বেশি হয়ে যায়।
হুম হুম
তো ঠিক আছে, তা একটা না, যেটা প্রশ্নটা হচ্ছে যে নরেন্দ্র মোদী একটা না, হ্যাঁ একটা না মানে প্রধানমন্ত্রী হওয়ার যে রেকর্ড ইন্দিরা গান্ধীর সেটা ভেঙেছে, যেটা একটা দিক।
ঠিক আছে। হুম
তো ও যে আরেকটা যে চার বছরের চার বছর আরো ওনাকে কাটাতে হবে না, তাহলে ইন্দিরা গান্ধীর পুরো রেকর্ডটা ভাঙতে হবে।
হুম হুম
আবার যদি জওহরলালের যে রেকর্ড, সেটা তো আপনি বললেন সতেরো বছরের কাছাকাছি, কিন্তু খেয়াল রাখতে হবে সাতচল্লিশ সালে তো জওহরলাল তখন দেশে তো ইলেকশন হয়নি, সাতচল্লিশ থেকে বাহান্ন সাল পর্যন্ত এই পাঁচটা বছর কিন্তু নির্বাচন ছাড়াই উনি ছিলেন।
হুম হুম
একান্ন ডিসেম্বরে এতে ইলেকশন হয়, বাহান্ন থেকে সব একান্ন বাহান্ন ইলেকশন হয়, তারপরেই উনি আপনার প্রথম প্রধানমন্ত্রী হন। সে বাহান্ন থেকে চৌষট্টি, বারো বছর কিন্তু একটানা ছিলেন নির্বাচিত হিসাবে। তারপরে সেই রেকর্ডটা বোধহয় ভেঙে ফেলেছেন, নির্বাচিত প্রধানমন্ত্রী হবার যে জওহরলালের রেকর্ড সেটা কিন্তু ভেঙে ফেলেছেন। তো এখন যারা রেকর্ড রাখেন তারা তো নানান ভাবে রেকর্ড রাখেন। তাহলে সময়কাল হিসেবে রেকর্ড দেখতে গেলে একটানা যে প্রধানমন্ত্রী হিসেবে ইন্দিরা গান্ধী রেকর্ড ভেঙেছেন। সুতরাং আরো কিছু মাইলস্টোন যেতে হবে, ইন্দিরা গান্ধী রেকর্ড ভাঙতে আরো চার বছর থাকবে।
তার মানে আমরা আজকে যেটা নিয়ে করছি, মানে নরেন্দ্র মোদী কিন্তু কার্যত দুটো রেকর্ড ভেঙেছেন, তাই তো আপনি যেটা বলছেন? এক হচ্ছে জওহরলাল নেহরু নির্বাচিত হয়ে দুবারের জন্য প্রধানমন্ত্রী হয়েছিলেন, কিন্তু তার আগে উনিশশো সাতচল্লিশ থেকে একান্ন বাহান্ন ওই ওই সময়টা পর্যন্ত তখন নির্বাচন হয়নি, অর্থাৎ নির্বাচিত প্রধানমন্ত্রী হিসেবে মোদী একটা রেকর্ড করে ফেলেছে।
হ্যাঁ
সেকেন্ড হচ্ছে টানা প্রধানমন্ত্রিত্ব হিসেবে চার হাজার আটাত্তর দিন, অর্থাৎ ইন্দিরা গান্ধী চার হাজার সাতাত্তর দিন ছিল, চার হাজার আটাত্তর দিন এই রেকর্ডটা করে ফেললেন, অর্থাৎ কার্যত দুটো রেকর্ড ভাঙলেন।
হ্যাঁ ঠিক একদম।
তৃতীয় রেকর্ডটা ভাঙা বাকি, টানা সতেরো বছর কাছাকাছি, অর্থাৎ জওহরলাল নেহরুর যে প্রধানমন্ত্রীত্বের মেয়াদ ছিল, এবার কি মোদী সেটা ভাঙবেন? আপনি কিভাবে, আপনি কি মনে করছেন দু হাজার প্রধানমন্ত্রী পদে নরেন্দ্র মোদী তাহলে?
হ্যাঁ দেখুন মানে হ্যাঁ দেখুন, যেটা হচ্ছে যে আমি আগের আপনার কোনো এক শোতে বলেছিলাম যে বিজেপিতে একটা অলিখিত, bjp আর এস এস ব্যবস্থা একটা অলিখিত আছে যে বয়স হলে মানে বনং বজেট পঞ্চাশ উত্তম বনং বজেট যেটা আছে পঞ্চাশ বছর উনি একটা মার্গদর্শক, হ্যাঁ পঁচাত্তর হলেই চলে যাও, পঁচাত্তর হলেই তুমি
হ্যাঁ, মানে মার্গদর্শক মন্ডলীতে তাদেরকে পাঠানো হয়। হ্যাঁ, মানে মুরলী মনোহর যোশী থেকে যদি দেখি লাল কৃষ্ণ আদবানি, এদেরকে যেরকম পাঠানো হয়েছে।
হ্যাঁ লাল লাল কৃষ্ণ আডবাণী সবাই চলে গেছে, হুম এরা চলে গেছিলেন পঁচাত্তরে সব চলে গেছিল, আমরা দেখেছি।
হ্যাঁ, হুম,
এখন মোদি যেভাবে শাসন চালাচ্ছেন এবং দেখলেন ধনখড়কেও চলে যেতে হল। আমরা ভাবছিলাম ধনখড়ের একটা বিরাট তার মানে ব্যাপক তার একটা আধিপত্য রয়েছে, কিন্তু ধনখড়ও দেখা গেল যখন তার নিজের সীমানা ছাড়িয়ে যাচ্ছে, মোদি কিন্তু নিশ্চয়ই মোদি কিন্তু এক লাইনে বললেন উনি কিন্তু ভালো পোস্ট পেয়ে গেছেন। হ্যাঁ উনি কিন্তু মানে বললেন যে উনি অনেকগুলো ভালো পোস্ট সামলেছেন, তো দু লাইনে একটা ছোট্ট লিখলেন, তাতে বোঝা গেল যে মোদি ওনাকে ফিরিয়ে আনতে চাইছেন না বা যে বিরাট কিছু ব্যাপার মনে করছেন না ধনখড়ের ব্যাপারটা। হ্যাঁ ধন্যবাদ, উনি ভালো বড় পোস্ট সামলেছেন, তো তাকেও উপরাষ্ট্রপতিকেও চলে যেতে হয়েছে। কেমন দাপট মোদিজির এখন আছে, এটা এটা বলার জন্য এটা উদাহরণটা আমি দিলাম যে ওনার এখনো দাপট রয়েছে। সুতরাং এটা আগেও বলেছিলাম, পঁচাত্তরের যে সীমানা মোহন ভাগবত বলছেন, মোহন ভাগবতজি বলছেন, আহ সেটা মোদির ক্ষেত্রে প্রযোজ্য নয়। এবং আর এস এস এ এটাও আছে যারা
সেপ্টেম্বরের মাঝামাঝি, সম্ভবত সতেরোই সেপ্টেম্বর, আহ খুব সম্ভবত আমি ভুল না বললে, মোদী পঁচাত্তর বছর অতিক্রম করে যাবেন।
হ্যাঁ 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 ঠিক ঠিক
হ্যাঁ, তো সেইখানে মানে মোদীকে তাহলে মার্গদর্শক মন্ডলীতে পাঠানোর মতো ধৃষ্টতা bjp দেখাবে কি, কি মনে হয়?
হ্যাঁ না না, সেটা নিঃসন্দেহে দেখাবে না। মোদী যখন ইলেক্টেড হয়েছিলেন চোদ্দ সালে, তখন কোনো আমার মনে পড়ছে কোন মনে অনেক এই ইয়ংদের সঙ্গে খুব মিট করতে ভালোবাসে, কোনো জিজ্ঞেস করেছিল কেউ, তো মোদী তিনি সেখানে বলেছিলেন আমি উনিশশো দু হাজার উনত্রিশ পর্যন্ত আমি চালাবো। হ্যাঁ, এটা কিন্তু বলেছিলেন। চোদ্দ সালের যা রেকর্ড শুনতে পাওয়া যাবে ওনার যে সমস্ত বক্তব্য। তো এখন যেটা bjp র অবস্থা, মোদির মতন কোনো নেতা তৈরি হয় যার ওই ধরনের যে একটা ক্যারিশমা সারা বিশ্ব জুড়ে। দেখেন ইংল্যান্ডে গেছে, সেখানে মালদ্বীপে গেছে, সেখানে যে সমগ্র ভারতবাসী লোকাল লোক মোদিকে দেখার জন্য পাগল। এটা একটা অদ্ভুত ব্যাপার। এটা ট্রাম্প আসলেও
মানে বিশ্বগুরুর স্থান আপনি বলতে চাইছেন?
বিশ্বগুরু জানি না, বা সেই ধরনের শব্দ ব্যবহার করাটা একটু ইয়ে হয়ে যেতে পারে।
না, bjp বলছে, bjp বলছে বা বা
মানে হ্যাঁ হ্যাঁ বলছি, ভারত বিশ্বগুরু বলছে, ওনাকে বিশ্বগুরু বলছে কিনা আমার জানা নেই।
হুম হুম হুম
ভারতকে বলছে বিশ্বগুরু, কিন্তু উনি উনি ওনাকে ওনার ভারতের নেতৃত্বে আছেন বলে উনিও বিশ্বগুরু, এটা ওনারা ভাবতেই পারেন।
হুম
কিন্তু আমি সেই ধরনের কোনো টার্ম ব্যবহার করতে চাইছি না। আমার বক্তব্য হচ্ছে বিশ্বজোড়া প্রশংসা ওনার মধ্যে রয়েছে, একটা বীরত্ব বা উনি নানানভাবে দেখাচ্ছেন। ইংল্যান্ডের সঙ্গে চুক্তি হয়েছে, সেটাও তো দেখা, মানে ইউ থেকে বেরিয়ে এসে এত বড় চুক্তি ইংল্যান্ড করেনি। হ্যাঁ, স্টারমারের সরকার যাকে মনে হয়েছিল ইন্ডিয়ার বিরোধী, এর আগে তো একজন ভারতীয় বংশোদ্ভূত ছিলেন, তার সময়ও কিন্তু সেটা ঘটেনি। আমরা ভাবলাম যে তিনি চলে গেলে বুঝি আর বোধ হয় ভারতের সঙ্গে ইংল্যান্ডের ভালো সম্পর্ক আর হবে না, কিন্তু দেখা গেল আরো তীব্র সম্পর্ক সম্পর্ক তৈরি হয়েছে, আরো আরো জোরদার সম্পর্ক তৈরি হয়েছে। সুতরাং এই জায়গায় দাঁড়িয়ে সবটাই মোদির ক্যারিশমা বলা যেতেই পারে। এটা অন্য অন্যরা তো এতটা অ্যাচিভ করতে পারেনি।
অর্থাৎ আপনি বলতে চাইছেন পঁচাত্তরের মোদি আরো কি ইয়াং?
<laughs> সেটা তো দেখো, যেভাবে উনি হাঁটাচলা করেন, যদি বলেন ওনার পঁচাত্তর বছর বয়স, এখনকার চল্লিশ পঁয়তাল্লিশ বছরের ছেলেমেয়েরা কিন্তু লজ্জা পাবে, বুঝেছেন? হ্যাঁ, যেভাবে উনি প্লেন থেকে নামেন পঁচাত্তর বছর বয়সে, আহ শরীরটাকে ঠিক রেখেছেন না, মানে ব্যায়াম রেগুলার ব্যায়াম করেছেন সব, হ্যাঁ এরকম ওনার নিজেরও প্রচুর একটা সময় ওনার ফিজিক্যাল ফিটনেস নিয়ে নিজেও নানান ভাবে সোশ্যাল মিডিয়ায় বলেছেন, লিখেছেন, ছবি দিয়েছেন। সুতরাং মানুষটা যে শরীরটাকে ফিট রেখেছে কোনো সন্দেহ নেই। এবং একই সঙ্গে একই সঙ্গে উনি কিন্তু মানে নিজের কর্তৃত্ব পার্টির মধ্যে, পার্টির বাইরে, দেশে, দেশের বাইরে রেখেছে। এটা একটা বিরাট ব্যাপার। এটা ইন্দিরা গান্ধীর ক্যারিশমা ছিল, সন্দেহ নেই। জওহরলাল যে সময় প্রধানমন্ত্রী ছিলেন, দেখুন এশিয়াতে সে ধরনের লিডারশিপ আমরা দেখি।
ইন্দোনেশিয়ায় সুকর্ণ ছিল, সুকর্ণ ছিল, ইজিপ্টে নাসের ছিল, এরকম কতিপয় কিছু কিছু নেতাদের আমরা দেখছিলাম, যুগোস্লাভিয়া টিটো ছিল, হ্যাঁ, এরকম কিছু যারা পরবর্তীকালে ন্যাম বা নন অ্যালাইনমেন্ট মিশন করেছিল। কিন্তু এই ধরনের শক্তিশালী দেশের বাইরে এরকম প্রবল নেতৃত্ব দেওয়ার মতন ছিল এরাই ছিলেন, তখন আর অন্য কেউ বিশেষ ছিল না। এখন তো প্রচুর দেশের প্রচুর নেতা তৈরি হয়েছেন, এই জায়গায় নিজেকে এস্টাবলিশ করা কিন্তু খুব কঠিন কাজ।
অর্থাৎ ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বিশ্বে যে অন্যান্য নেতৃত্বের সঙ্গে যে পাঙ্গা, মানে আমরা বাংলায় যদি বলি পাঙ্গা নেওয়া, হ্যাঁ পাঙ্গা নিচ্ছেন, এই জায়গা থেকে আমার একটা খুব জানতে ইচ্ছে করে, ধরুন আহ যে বলা তো যায় না যে সাবস্টিটিউট, মোদির সাবস্টিটিউট কি বিজেপিতে কেউ আছে মনে হয়?
যতই হম দেখুন, মানে সাবস্টিটিউট এই মুহূর্তে তো কেউ নেই। আপনি যদি বলেন সাবস্টিটিউট এই মুহূর্তে কে, এই মুহূর্তে কেন ওরকম একজন নেতা থাকলে কি হয়, শ্যাডো হয়ে যায়, মানে ছায়ায় চলে যায়, বড় অন্য সব নেতা শ্যাডোতে চলে যায়, হ্যাঁ হারিয়ে যায়। তার ফলে এই মুহূর্তে অন্য কোনো নেতার নাম আমরা খুঁজে পাই না। আহ যারা ওঠেন তারাও হারিয়ে যান।
না, যদি নীতিন গডকরি বা যদি আমরা দেখি রাজনাথ সিং, নীতিন গডকরি, রাজনাথ সিং বা উড়িষ্যার আমাদের উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ, এরা কি মোদির থেকে কম যায় জনপ্রিয়তায়?
মোদীর সাথে হ্যাঁ না না সেটা এরা আমি বলছি না এরকম
বা আপনি যদি বলেন সংগঠন দিক দিয়ে বা বিচক্ষণতার দিক দিয়ে, বৈদেশিক নীতির দিক দিয়ে, দেশের মানুষের কাছে একটা ভরসার জায়গা, আমি যে তিনজনের নাম বললাম, মানে কি মনে হয়?
না, এরা দেখুন প্রত্যেককেই নিজের কাজে পরিচিত রয়েছেন, কিন্তু ক্যারিশমা বলে একটা শব্দ আছে, যে জিনিসটা হ্যাঁ যতই মানে সবার সঙ্গে আসে না, এটা ভাগ্য বলতে পারেন বা নিজের এমন ভাবে ইমেজটাকে তৈরি করেছেন যেটা অন্য কেউ পারে। নীতিন গডকরি প্রচন্ড পরিশ্রমী কাজ করেছেন, সড়ক ভারতবর্ষের সড়ক ব্যবস্থা পাল্টে দিয়েছেন। রাজনাথ সিংও ডিফেন্সে কাজ করে, দুজনই বিজেপির প্রেসিডেন্ট ছিলেন। মোদী তো কোনোদিন বিজেপি প্রেসিডেন্টও হননি না।
হুম,
তো এদের এদের দক্ষতা নিয়ে কোনো প্রশ্ন নেই, কিন্তু ক্যারিশমা যদি মোদীর সঙ্গে তুলনা করেন আমি বলবো যে না।
একদম।
আপনি তো এস জয়শঙ্করের কথা বলছিলেন, হ্যাঁ, কিন্তু
আচ্ছা, এবারে এবারে বুঝলাম যে মোদির দলের, মোদির ক্যারিশমার কাছে কাউ কাউ নেই। এবারে আমি একটু আসি বিরোধী দলে। ধরুন হ্যাঁ বিরোধীরা যেভাবে আমরা দেখতে পাচ্ছি, যদি প্রথমে আমি যদি সোনিয়া গান্ধীকে ছেড়ে দিই, তাহলে বিরোধীদের মধ্যে কে আছে? শরদ পাওয়ার, ওদিকে আহ মানে যারা যারা নিজেদের দাবি করে, মমতা বন্দ্যোপাধ্যায়, রাহুল গান্ধী, আহ মানে এদের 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 মধ্যে আহ আপনি কাউকে কি মনে করেন সেই ক্যারিশমা বা ভারতের প্রধানমন্ত্রী হওয়ার মতো এদের?
না না না, এই দেখুন, প্রধানমন্ত্রী হলে, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যখন প্রধানমন্ত্রী হয়েছিল অনেকেও ভাবতে পারেনি যে এই লোকটা এতটা ক্যারিসমেটিক হয়ে পড়বে, কিন্তু হয়েছিল। তখনই তার একটা বীর একটা বীর পুঙ্গব একটা ব্যাপার ছিল, আহ শক্তিশালী মানে স্পষ্ট বক্তা হিসেবে ওনার নাম ছিল। সেই ধরনের স্পষ্ট মানে বক্তা বা স্পষ্ট কাজকর্ম করতে পারেন এরকম ধারণা অন্য কারোর সম্বন্ধে সেভাবে নেই। তবে প্রধানমন্ত্রী হলে অনেকেও করতে পারে। ইন্দিরা গান্ধী যখন প্রধানমন্ত্রী হলেন কেউ জানতো না, লাল বাহাদুর শাস্ত্রীর মৃত্যুর পরে যখন হ্যাঁ উনি এগিয়ে এলেন প্রধানমন্ত্রী পদে নির্বাচিত হলে দলের মধ্য থেকে, সবাই কিন্তু ভেবেছিল এই মহিলা পেরে উঠবে, কিন্তু কিন্তু ইন্ডিয়ার মোস্ট ক্যারিসমেটিক লিডার হয়ে গেলেন, বুঝছেন। হ্যাঁ, তো এটা তো কোনো সন্দেহ নেই যে ক্যারিশমা কে কখন অর্জন করবে এটা বোঝা যায় না, ক্ষমতা না পেলে অনেক সময় বোঝা যায় না যে এর ভেতরে কি শক্তিটা আছে। শক্তিটা আপনার প্রকাশ পায় তখন ক্ষমতাটা আসে, বুঝেছেন। ইন্দিরা গান্ধী দেখিয়ে দিয়েছেন, মানে বিভিন্ন সময় দেখিয়ে দিয়েছেন যে ক্ষমতাটাকে কি করে ব্যবহার করতে হয়। হয়তো বিরোধীরা বলবেন বিরোধীদের এগেনস্টে ব্যবহার করেছেন, হ্যাঁ, কিন্তু দেশ দেশকে প্রতিষ্ঠিত করতে উনি যা দেখিয়েছেন হ্যাঁ, সেটা তুলনাবিহীন, সেটা আপনাকে মানতেই হবে। একই দিকে নরেন্দ্র মোদীও একই জিনিস করেছেন যে ওনার যে এখন জনপ্রিয়তা সারা বিশ্ব জুড়ে। ইন্দিরা গান্ধীর সময় তো দেখুন সারা তখন তো ইন্টারনেট হ্যান ত্যান এসব ছিল না, টেলিভিশনই ভালোভাবে ছিল না, মানুষ খুব কমই খবর রাখতে পারতো। এখন আহ ইন্দিরা গান্ধীর সময় যে ধরনের অবস্থা ছিল, তখন তো মানুষের কাছে প্রচুর জানার সুযোগ এসে গেছে, কে ভালো কে খারাপ সবাই মানুষ জানতে পারছে না, মানুষের একটা আহ নানান ধরনের স্টাডি করতে পারছে, চিন্তা ভাবনা করতে পারছে, পর্যালোচনা হচ্ছে, টিভি টক শো হচ্ছে, এইসবগুলো দেখে মানুষ একটা ধারণা, অনেক বেশি ধারণা করতে পারে যেটা আগে ছিল। তার ফলে তখনকার সময় থেকে এখনকার সময়টা অনেকটাই ভিন্ন। এই জায়গায় নিজেকে প্রতিষ্ঠিত করা বড় চ্যালেঞ্জ। এবং এটা যে প্রশ্নটা আপনি করছেন যে বিরোধীদের মধ্যে এই এই ধরনের ক্যারিশমা, আমি বলবো না ক্যারিশমা, এই ধরনের ক্যারিশমা কারণ নেই, তবে ক্ষমতায় এসে এরা কোথায় যাবেন আমি বলতে পারি না। রাজীব গান্ধীকে আমরা দেখেছিলাম একেবারে মানে অত্যন্ত মানে আহ ইয়ে টাইপের মানুষ, সাধারণ একটা, হ্যাঁ, তিনি কিন্তু ইন্ডিয়া ভারতকে মানে ক্লিন করার ব্যাপারে আগ্রহ দেখিয়েছিলেন, মারা গেলেন বা মানে বিশেষ কিছু করতে পারেননি।
হুম দেখেছিলেন, যাই হোক, দুর্ভাগ্য যে তিনি মানে অকাল প্রয়াণ তার।
হ্যাঁ
হ্যাঁ, তো এই জায়গা থেকে ধরুন আমি আমি বলি যে এখন বিরোধী দলনেতা হিসেবে রাহুল গান্ধী, তো রাহুল গান্ধীকে যদি ক্ষমতা দেওয়া হয়, হ্যাঁ, কারণ আমরা যদি দেখি যে রাহুল গান্ধী তো কংগ্রেসের একটা সময় দায়িত্ব নিয়েছিলেন, কিন্তু আহ সে সংগঠনটাই ভালো করে চালাতে পারেননি।
হ্যাঁ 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 তিনি মানে
হ্যাঁ, তো এই জায়গাটা থেকে যে আহ মনে হয় কি যে ভারতের আহ প্রধানমন্ত্রীত্বের পদে যদি রাহুল গান্ধীকে বসানো যায় তাহলে সে ক্যারিশম্যাটিক হয়ে উঠতে পারে তার কাজকর্ম।
না না তবে রাতারাতি তো হওয়া যায় না। যে ধরনের রাহুল গান্ধী, আমি ওনার বক্তব্য আজও নরেন্দ্র মোদী সম্বন্ধে আজও কিছু বলেছেন শুনলাম, আমার অবাক লেগেছে যে ওই বিরোধী নেতা হিসেবে তার যে পরিপক্কতা থাকা দরকার, মানে পলিটিক্যাল ম্যাচুরিটি, সেটা ধরা পড়ছে, খুব একটা ধরা পড়ছে। ঠিক আছে? তো উনি প্রধানমন্ত্রী, ওনার দল ক্ষমতা আসলে প্রধানমন্ত্রী হবেন এরকমই ব্যাপার, কিন্তু যে ধরনের একটা আপনার কাজকর্মের মধ্যে দিয়ে ক্যারিশমা আনতে হয়, যেমন মমতা বন্দ্যোপাধ্যায় প্রধান মুখ্যমন্ত্রী হওয়ার আগে একটা ক্যারিশমা ছিল, লোকে দেখেই এই মমতা যাচ্ছে বা মমতা ছুটে আসতে রাস্তা, সেটা ছিল, ওটা এখানে এটি হ্যাঁ জননেত জননেত সবাই রাস্তায় বেরিয়ে পড়েছে, এটাতে ওনাকে এটা কোনো সন্দেহ নেই।
মানে জননেত্রী, মমতাকে দেখলে যেটা বোঝা যায় যে জননেত্রী। হ্যাঁ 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 হুম
এইটা এই জিনিসটা ওনার ছিল ক্ষমতা আসার আগেই ছিল।
হুম
ক্ষমতা আসার পরে উনি কিভাবে কাজ করবেন সেটা মানুষের বিচারের ব্যাপার, হ্যাঁ বিচার করবে, কিন্তু উনি প্রধানমন্ত্রী হতে হলে কি করবেন সেটাও বলা খুবই মুশকিল।
সেটা তো মানুষ বিচার করবে, দেখছে। হ্যাঁ হ্যাঁ হুম
কেননা জননেত্রী হিসেবে যে ওনার যে রূপ দেখা গেছে মানুষের পাশে থাকা, আবার প্রশাসক হিসেবে যে ধরনের রূপটা থাকা দরকার সেটা কতটা প্রকাশ পাচ্ছে এই মুহূর্তে বলা মুশকিল। ভারতবর্ষের মতন জায়গায় যেখানে অনেক কিছুই ফ্যাক্টর করে, সেখানে আপনাকে বুঝেছেন সেটাখানে এখানে কতটা উনি নিজের এটা দেখাতে পারবেন আমি জানি না, বুঝেছেন? সেটা একটা মানে খুব খুব জটিল এবং চ্যালেঞ্জের জায়গা।
একদম একদম। এই জায়গাটা যখন ঢুকলেন, আমি একদম শেষ করবো, এই জায়গাটা যখন আপনি আমাদের বাংলাতে ঢুকে গেলেন, তো বাংলা নিয়েই আমার শেষ প্রশ্ন যে আহ নরেন্দ্র মোদী, অমিত শাহ, এই যে টিম, হ্যাঁ, তো এদের একটা স্বপ্ন ছিল যে বাংলা জয়। এখন দুটো, মানে একটা হচ্ছে কেরল আর একটা হচ্ছে বাংলা। এই বছরেই মানে কামিং ইয়ারে ছাব্বিশেই নির্বাচন বাংলা, তারপরে শেষের দিকে আছে কেরল, ত্রিপুরা হয়ে গেছে, মানে বাম শাসিত তিন রাজ্য আগে, মানে এখান থেকে তো মমতা বন্দ্যোপাধ্যায় বামেদের হাঁটিয়ে দিয়েছেন, সেখানেও একটা বিজেপির একটা পেছনে একটা এ ছিল, সাহায্য ছিল অবশ্যই মমতা বন্দ্যোপাধ্যায় দল তৈরির ক্ষেত্রে এবং বামদের সরানোর জন্য। কিন্তু সেখান থেকে যদি আমরা দেখি তিনটে বাম রাজ্যের মধ্যে ত্রিপুরা চলে গেছে, এখানে তো বামেদের মমতা বন্দ্যোপাধ্যায় সরিয়েছেন। এখন লক্ষ্য হচ্ছে কেরালা, আর মোদির লক্ষ্য হচ্ছে এই বেঙ্গল। দিল্লিটা লক্ষ্য ছিল, সেই স্বপ্ন পূরণ হয়েছে। বেঙ্গল আর কেরালা, এই স্বপ্ন কি পূরণ হবে বলে মনে হয়?
জয়।
হ্যাঁ হ্যাঁ দেখুন, মানে bjp কিন্তু ওয়েস্ট বেঙ্গলের ব্যাপারে তাদের মানে যে যে ভাবনা স্বাভাবিক, যে ওয়েস্ট বেঙ্গল তাদের প্রতিষ্ঠাতা, মানে জনসংঘের, ভারতীয় জনসংঘের প্রতিষ্ঠাতা হ্যাঁ ডক্টর শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায় বাঙালি ছিলেন এবং তারই সেক্রেটারি ছিলেন আমাদের অটল বিহারী বাজপেয়ী, মানে বিজেপির প্রথম প্রধানমন্ত্রী। তো বাংলায় যদি জেতা যায়, এটা অমিত শাহ একবার এসেছিলেন দু হাজার চোদ্দ সালের কোনো একটা ওদের কি মানে দিবসে, হ্যাঁ সেই দিবসে উনি বলছেন যতক্ষণ না আমি বাংলা বাংলা দখল করছি আমাদের আনন্দ নেই, তৃপ্তি নেই, এটা বলেছেন, কলকাতাতেই বলেছেন। সেই মিটিং এ ব্যাপক ভিড় হয়েছিল, এটাও মানে খবর এসেছে। তো বাংলা এগিয়ে যাওয়াটা ওদের ডেফিনেটলি লক্ষ্য, কিন্তু বাংলায় যেটা মুশকিলটা হচ্ছে যে মানুষ এখানে শাসক দলকে সহজে সটাতে চায় না, ভয় পায় শাসককে যদি আমি সরাবো তো বিপদ হলে কে দেখবে। একটা ছিন্নমূল মানুষ এখানে নানান জায়গা থেকে এসেছে, বাংলাদেশ থেকে প্রচুর মানুষ আছে, গ্রামগঞ্জ থেকে এসেছে, অন্য রাজ্য থেকে এসেছে, তারা একটা খুঁটির উপর ভরসা করে বেঁচে থাকতে চায় এবং খুঁটিটা বহুদিন বামপন্থীরা ছিল, তারপর তারা সরে যেতে তৃণমূল কংগ্রেসকে ওরা খুঁটি হিসেবে ধরে নিয়েছে। এখন আপনার শাখা সংগঠন পাড়ায় পাড়ায় থাকলেই তাহলেই আপনাকে তাহলে সেই সমস্ত ছিন্ন ছিন্নমূল মানুষগুলো আপনার কাছে আসবে না, যে রিক্সা চালায়, যে একদম সামান্য জিনিস নিয়ে বেচাকেনা করে, সে তো দেখছে এখানে আমার যে শাসক দলের লোক আছে তাকে দাদা বলে, হ্যাঁ তাকে কিছু পয়সা দিয়ে তার সন্তুষ্টিকরণ করা, সেই কাজগুলো কিন্তু bjp করে উঠতে পারে। তার ফলে যে ছিন্ন যে সমস্ত মানুষ, যারা বড় সংখ্যক মানুষ যাদের জীবিকার জন্য পথে ঘাটে বসতে হয়, কাজ করতে হয়, এবং সেটা আহ শাসক তৃণমূলেরাই দিয়েছে, আগে বামপন্থী তো এখন তৃণমূল দিচ্ছে। আপনি আপনি এই রাস্তা, সরকারি রাস্তা আপনি বুঝতে পারবেন যদি আপনি শাসক দলের অনুমতি পান, এসব ব্যাপার তো আছে। সেই জিনিসটা সিপিএম যখন ছিল তখনও কিন্তু তৃণমূলের নানান জায়গায় শুরু হয়ে গেছিল, একটা প্যারালাল কিছু, কিন্তু বিজেপির এই জিনিসটা অ্যাটলিস্ট দক্ষিণবঙ্গে দেখা যাচ্ছে না যে তারা একটা বিকল্প কিছু করেছে। মানুষ বিজেপিকে যে একেবারে বিকল্প এক্ষুনি ভাবছে তা সেটা বোঝা যাচ্ছে না। তবে হ্যাঁ, শিক্ষিত মহলে বিজেপির একটা বিরাট প্রভাব রয়ে গেছে এবং শিক্ষিত মানুষ একটা স্বচ্ছ শাসন ব্যবস্থা চায়, দেশটা যাতে উছনে না যায়, অন্য ভালো রাজ্যের মতন হয় বা বিদেশের মতন হয়, সবাই চায়। প্রচুর বাঙালি বিদেশে যাচ্ছে, তারা নানান ফিরে এসে গল্প করছে, অন্যরা শুনছে, তো বাংলাও ভালো হোক সেটা সবাই চায়। সুতরাং যে শিক্ষিত ভোট আছে, এবং আমরাও আগের দিন কোন একটা সময় আপনার সঙ্গে আলোচনা করেছিলাম যে খুব একটা পার্থক্য নেই, যেটা যদি তারা আহ এগোতেও পারে, সেটা দখল করতে পারবে কিনা, সদিচ্ছা কিনা, বেশ সঠিক নেতৃত্ব, ক্যারিশমেটিক যে নেতৃত্ব, যেটা আজকের মূল আছে আলোচনার বিষয়, সেটা এখনো বিজেপি তৈরি আসে।
একদম, হ্যাঁ, হুম, একদম একদম ক্যারিশমা।
এবার কেরালা এক মিনিট বলে আমি ছেড়ে দিই।
হুম
কেরালাতে যেটা ঘটেছে, যেটা কেরালাতে কেরালাতে আর এস এস এর কিন্তু ব্যাপক। কেরালায় ভারতবর্ষে যে সমস্ত জায়গায় আর এস এস এর গ্রোথ হয়েছে, কেরালা অন্যতম। কিন্তু বিজেপি সে অনুযায়ী কিছু করতে পারেনি। বিজেপি কেরালা থেকে এবারে গুরুবায়ুর সেখানে জিতেছে, পার্লামেন্ট সিট জিতেছে, আহ সেখানে ওখানকার একজন ভালো নাম করা ফিল্ম স্টার সে জিতেছে। আহ শশী থারুর কিন্তু কেরালায় যথেষ্ট জনপ্রিয়। শশী থারুর যে ধরনের কথাবার্তা বলছেন, তো উনি বিজেপির মুখ আগামী দিনে হয়েও উঠছে পারে, বুঝলেন? তাহলে সেইটা যদি হয় হয় তো মানে কেরালাও বিজেপি এগিয়ে ঢুকে ঢুকে পড়তে পারে, ঢুকে পড়তে পারে, এটা যে অস্বাভাবিক কিছু নয়। এবং যেহেতু ওখানে মুসলমান এবং খ্রিস্টান প্রায় অর্ধেকের উপর রয়েছে, তো সেই জায়গায় আপনি হট করে খাতা খোলা খুব মুশকিল। হম কিন্তু শশী থারুরের মতো নেতৃত্ব যদি আসে, অনেকে অনেক খ্রিস্টান বিজেপিতে এসেছে কেরালাতে, কিন্তু পার্টিটাকে সেই জায়গায় নিয়ে যেতে পারে। এখন বেশ কিছু যারা দেখবেন আইএস অফিসারও অনেকে এসেছে, আমাদের যিনি গভর্নর তিনিও, বা পশ্চিমবঙ্গের গভর্নর তিনিও কেরালা থেকে, উনিও বিজেপিতে জয়েন করেছিলেন। তো প্রচুর রয়েছে। এখন দেখা যাক এখন বিজেপি সেখানে কি ভালো ভালো ফল আগামী দিনে নির্বাচনী হিসেবে ভালো ফল তারা করেনি, কিন্তু দিন পরিবর্তন হচ্ছে এবং সেখানকার যে বিজয়নের যে সরকার আছে, নানান ধরনের তার বিরুদ্ধে অভিযোগ আসছে। ভি এস অচ্যুতানন্দন দীর্ঘদিনের মুখ্যমন্ত্রী ছিলেন, সম্প্রতি মারাও গেছেন।
হুম
কেরালাতে তাদের কিছুটা ভূমি তো বামেদের ক্ষয় হচ্ছে। এই সুযোগে যদি বিজেপি যদি তার আর এস এস এর ব্যাপক অগ্রগতি, তাহলে হয়তো কেরালাতেও যদি শশী থারুরকে শশী থারুরকে নিতে পারে বা এখনই মুখ করতে পারে, হয়তো একটা এগিয়ে যাওয়ার কথা ভাবতে পারে। না হলে কেরালাটা না একটু মুশকিল। আহ তামিলনাড়ুতেও মুশকিল, সেখানে হয়তো এআইএডিএমকে কে সাথে নিলে হয়তো ইলেকশনে জেতা যেতে পারে গোষ্ঠী হিসেবে, তাতেই মোটামুটি ভারত জয় হয়ে গেল, বুঝেছেন? পশ্চিমবঙ্গটা ওদের মেন টার্গেট, মেন টার্গেট।
একদম একদম। এখন দেখা যাক, হ্যাঁ এখন দেখা যাক বাংলা বা কেরল জয় হবে কিনা।
হ্যাঁ হ্যাঁ
কিন্তু আরেকটা জিনিস আহ, যেটা বিষয় সেটা হচ্ছে দু হাজার ছাব্বিশে যদি মোদির যে ক্যারিশমা, সেই ক্যারিশমা যদি বাংলা জয় না হয়, স্বপ্ন যদি অধরা থাকে, তাহলে কিন্তু মোদীকে পেছনে ফেলে দেবেন মমতা বন্দ্যোপাধ্যায়। কারণ দু হাজার এক সাল থেকে দু হাজার চোদ্দ সাল পর্যন্ত গুজরাটের সবচেয়ে দীর্ঘকালীন মুখ্যমন্ত্রী ছিলেন নরেন্দ্র মোদী। আর যদি দু হাজার ছাব্বিশে নরেন্দ্র মোদীর স্বপ্ন সফল না হয়, এই বঙ্গ বিজয় স্বপ্ন সফল না হয়, সেক্ষেত্রে মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু চার চারবার, অর্থাৎ দু হাজার এগারো, দু হাজার ষোলো, দু হাজার একুশ, দু হাজার ছাব্বিশ, এই চার চারবার মুখ্যমন্ত্রী হয়ে মোদীকে কিন্তু পেছনে ফেলে দেবেন। তো এখন দেখার যে তারপরে দু হাজার উনত্রিশ সালে আহ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সত্যি সত্যি সতেরো বারের প্রধানমন্ত্রী জওহরলাল নেহরুকে পেছনে ফেলতে পারেন কিনা, সেদিকে আমাদের নজর থাকবে। ধন্যবাদ রাজাদা, ধন্যবাদ আপনাদের, সবাই ভালো থাকবেন, নমস্কার।